জন্মদাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত ও শ্রদ্ধাভাজন সভাপতি জনাব ফয়সাল আহমেদ চৌধুরী এবং মঞ্চ উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং জিয়া প্রেমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আসলে সর্বপ্রথম অত্যন্ত ভালো লাগতেছে আপনাদেরকে সামনে দেখা, তার কারণ অনেকদিন পরে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, জনবহুল অনুষ্ঠান, এবং আমি মনে করি সবাই জিয়া প্রেমিক, জিয়াকে অত্যন্ত ভালোবাসেন। আজকে আমাদের মধ্যে জিয়াউর রহমান নাই, কিন্তু এরপরে আমরা জিয়াউর রহমানের জন্য দোয়া করতে এসেছি। এটা হলো সবচেয়ে বেশি পাওয়া একজন মৃত ব্যক্তির জন্য। আমার পূর্ববর্তী অনেক বক্তারা বেশ সুন্দর সুন্দর অনেক বক্তৃতা দিয়ে গেছেন। আসলে অনেক ছাত্র নেতা ছিল এখানে, অনেকে সুন্দর বক্তব্য দিয়েছেন, হয়তো সময় পাইলে এরা আরো অনেক ভালো ভালো কথা বলতে পারতেন। সময় সংক্ষিপ্ত, আমি আসলে স্বাস্থ্যগতভাবে ভালো না। আমাদের বিএনপির সাধারণ সম্পাদক সাহেব আসলে বিশেষ অনুরোধে আসলে আমি এসেছি শুধু দেখা করার জন্য। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটা কথাই বলবো, আমরা যার নেতৃত্বে বা যার আদর্শে এই দল করি, সেই আদর্শটাকে আমরা ধরে রাখতে চেষ্টা করব এবং তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করব। আমরা যার দল করি, উনি 19 দফা কর্মসূচি দিয়ে গেছেন, আর ওনার অত্যন্ত সুযোগ্য ছেলে আমাদের নেতা, বর্তমান নেতা তারেক রহমান সাহেব 31টা কর্মসূচি দিয়ে গেছেন। আজকে যুব দলের মাধ্যমে এটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আপনারা অনেকেই পড়বেন, এটা আমার একটা অনুরোধ, এবং অনেকেই এটাকে স্মরণ করবেন বা ফলো আপ করবেন। তাহলে আসলে আমরা আসলে অনেকদিন থেকে বাহরাইনে এই রাজনীতির সাথে যুক্ত আছি। আমরা কোনো কোনো এক সময় আসলে আমরা ট্রেনিং দিতাম। আমাদের শ্রদ্ধাভাজন আসলে আমাদের মরহুম রাব্বানী ভাই আছিলেন, আমাদের খলিল ভাই ছিলেন, মতিন মাস্টার সাহেব ছিলেন, আর অনেকেই আমাদের মাঝ থেকে চলে গেছেন, সেলিম ভাই ছিলেন, অনেকেই চলে গেছেন আমাদের মাঝ থেকে। আমরা অত্যন্ত কঠিন পরিশ্রম করছি। আজকে ফয়সাল ভাই আছেন, উনি জানেন, আকবর ভাই আছেন জানেন, আশরাফ ভাই আছেন জানেন। অনেক পরিশ্রমের মাধ্যমে এই বাহরাইনে এই বিএনপিকে এখনো টিকিয়ে রাখা সম্ভব হয়েছে। এটা খানিক খানিক কথা নয়। এবং আমি এটা একসাথে আবার একটু যুক্ত করতেছি, আমরা যতক্ষণ পরিশ্রম করে এসেছি বা করছি, এর চেয়ে বেশি কাজ আপনাদের জন্য রেখে গেছি।
তার অর্থ হলো আপনাদের সামনে অনেক কাজ আছে, অনেক অনেক কাজ আছে। এই বাহরাইনের বুকে বা প্রবাসী লোকে কোনো এক সময় আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো এবং সেই জন্য কাজ করতে হবে, মানুষের দরজায় দরজায় যাইতে হবে। বিএনপিকে দেখেন, আমাদের কিন্তু দিন দিন কিন্তু বিএনপির শত্রু বাড়তেছে। যারা কোনো এক সময় বন্ধু ছিল তারা বর্তমানে শত্রু, অথবা তারা প্রতিদ্বন্দ্বী। শত্রু মানে আমি এখানে প্রতিদ্বন্দ্বীকে বুঝাচ্ছি আর কি, বা বিরোধী দল হয়ে যাবে কোনো এক সময়, অথবা কোনো এক সময় হয়তো পারে আমাদের চরম প্রতিদ্বন্দ্বিতা করবে। তো সেই হিসেবে আমরা সবাই সজাগ থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই যদি একত্রে রাজনীতি করি অথবা একত্রে যদি ঐক্যমতভাবে যদি জিয়ার আদর্শকে যদি ধরে রাখতে পারি, তাহলে আমাদের সাথে কেউ কোনো অবস্থাতে কুলাবে না, এটা একটু মনে রাখবেন। তো আজকে আর আমি সময় বেশি নিচ্ছি না, কেন অনেক বক্তা রয়ে গেছেন। আর বিশেষ করে কিনা আলাউদ্দিনকে বা আমাদের সাধারণ সম্পাদক সম্মানিত অত্যন্ত ভালো উপস্থাপনা করেন, আমার যথেষ্ট স্নেহভাজন। তো সে আমাকে একটু সুযোগ দিয়েছে আগেই কথা বলার জন্য, এই জন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। এবং আমি সবাইকে সালাম জানিয়ে এবং দোয়া প্রার্থী আজকে এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।